মেয়েটির পরনে এমন এক টাইট পোশাক পরানো হয়েছিল যে তার মনে হচ্ছিল যেন শ্বাস নিতেও কষ্ট হচ্ছে। আজ তার বিয়ের দিন, কিন্তু সেই পোশাকের ভেতর গোপনে লুকানো ছিল একটি ঝলমলে খঞ্জর। দাসীরা তাকে সাজিয়ে তুলল রাজ্যের সবচেয়ে সুন্দর কনে হিসেবে। তার বিয়ে হচ্ছিল এক রাজপুত্রের সঙ্গে, যাকে সে মাত্র কিছুদিন আগে চিনেছিল। দুজন একে অপরকে আংটি পরালো আর রানী তার মাথায় মুকুট পরিয়ে দিলেন। মেয়েটির মনে হল অবশেষে এসে রাজপরিবারের সদস্য হয়ে গেল। পুরনো এক প্রাচীন আচার শুরু হল। পুরোহিত তাদের হাতের তালুতে এক রহস্যময় চিহ্ন আঁকলেন এবং আচার সম্পূর্ণ করলেন। এরপর রাজপুত্র তাকে কোলে তুলে নিয়ে বলল, চোট বন্ধ করো, তোমার জন্য এক বিশেষ উপহার আছে। কিন্তু উপহার দেওয়ার বদলে রাজপুত্র হঠাৎ বলল, মাফ করো, এবং মুহূর্তের মধ্যে মেয়েটিকে গভীর খাদে ফেলে দিল। ভয়ে মেয়েটি চিৎকার করে উঠল। সেই চিৎকারে শতাব্দীর পর শতাব্দী ঘুমিয়ে থাকা এক ভয়ঙ্কর ড্র্যাগন জেগে উঠল। চারদিকে ছড়িয়েছিল অগণিত রত্ন আর ঝলমলে সোনা। হঠাৎ সে দেখতে পেল আগুনে জ্বলন্ত ছোট ছোট পাখিরা তার দিকে উড়ে আসছে। তখনই সে বুঝতে পারল তাকে ড্র্যাগনের বলি হিসেবে উৎসর্গ করা হয়েছে।
টিকটকে 3000 লাইক, সঙ্গে 10,000 ভিউ, মাত্র 90 টাকা। কিনতে হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এসএমএস করুন।